দুই দুইবার কাশ্মীর ট্যুর শেষ করে এবার আমরা আবারও ফাইনালি ঈদের পর সম্ভবত পঁচিশে এপ্রিলের দিকে শিমলা মানালি কুল্লু ট্রাভেল করতে যাচ্ছি।
मन ही को पर मोधिए मन
আপনারা জানেন যে আমি বাংলাদেশ থেকে বাংলাদেশিদেরকে নিয়ে গ্রুপ ট্যুর করি, খরচ নিজ নিজ। তবে আমি যেহেতু সম্পূর্ণ গাইডলাইন হিসাবে থাকি, সম্পূর্ণ ট্যুরে আপনাদের সাথে থাকি, এ টু জেড আপনাদের মেনটেন টিকিট কাটা থেকে শুরু করে যা যা যেখানে দরকার সব করে দেই, যার জন্য মিনিমাম একটা হালকা চার্জেস আমি নিয়ে থাকি।
मन पातरा मन पानी मन लाए।
আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদের বলতে চাচ্ছি যে ঈদের পর আমরা ট্রাভেল করতে চাচ্ছি, তবে ডে ওয়ান বা ডে টু বা ডে থ্রিতে কোথায় যাব, কিভাবে যাব বা কোন ট্রেনে আমরা কলকাতা থেকে কালকা যাব, সেই অ্যানাউন্সমেন্টটা এর পরের ভিডিওতে জানাবো। এই ভিডিওর মাধ্যমে শুধু এতটুক জানালাম যে মোটামুটি আমরা ঈদের পর পঁচিশ তারিখের দিকে আমরা ট্রাভেলটি শুরু করতে যাচ্ছি। তবে ট্রেনের টিকিট বা কোন ট্রেনে যাব, কে কোন শ্রেণী ক্লাসে যাবেন সেটা নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করব। তাই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনার যাওয়ার আগ্রহ আছে কিনা, আপনি কি ইন্টারেস্ট কিনা আমাদের সাথে এই ট্রাভেলে। যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন। এবং এই ভিডিওর নিচে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব, যেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার যাওয়ার আগ্রহিতা ইন্টারেস্টটা সেখানে শেয়ার করতে পারেন, তাহলে আমরা লিস্ট করে রাখবো। নেক্সট ভিডিওতে আমরা বলবো কোন ট্রেনে আমরা কালকা যাব, কোন ট্রেনে কালকা থেকে সিমলা, সিমলা থেকে মানালি, মানালি লোকাল সাইট সিন, আবার মানালি থেকে কিভাবে কলকাতা ফিরে আসব, পুরো details, day one, day two, day three, কোন দিন কোথায় যাব, কি করব, কি খাবো, সেই সম্পূর্ণ ডিটেলস নেক্সট ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
अपने सूरज।